আজকে আমি খুবই টেস্টি অ্যান্ড হেলদি সুজির হালুয়া বানাইয়া দেখাইমু, যেটা খাইতে খুবই বেশি টেস্টি আর কম সময়ের মধ্যে জলদি হয়ে যায়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমি খুবই টেস্টি অ্যান্ড হেলদি সুজির হালুয়া বানাইয়া দেখাইমু। তো প্রথমে কিতা করমু, একটা কড়াই বয়াইয়া কড়াইটা গরম করে লইমু। গরম হওয়ার পরে কিতা করমু, সুজি ওঠান বাজি লইমু। চুলার দ্বার থেকে কিন্তু যাওয়া যাইতো না, চুলার দ্বারও তাকিয়া ওটা সুন্দর করে নাড়িয়া সারিয়া নাড়তে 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 নাড়তে, জ্বলিত না সুজি, নাড়তে নাড়তে এক সময় দেখা যাইব সুজি লাল হয়ে গেছে। তো কন্টিনিউ চামচটা চালানি লাগবো, যেটা চামচ চালাইতে চালাইতে চালাই ও একটু একটু লাল হয়ে যায়। যখন পুরা সুন্দর লাল হয়ে যাব, জ্বলিত না কিন্তু, জ্বলিলে আবার টেস্টি হইতো না। তো পুরা লাল হয়ে গেছে, তখন কিতা করমু, দিয়া দিলাইমু যার যার ইচ্ছা মতো ঘি দিলাইমু। তো আমি অত বেশিও দিছি না, অত কমও দিছি না, আমি মিডিয়াম দিছি ঘি। দিহা ওটাই আবার আমি চার চামচের মতো দিছি ঘি। ঘি দিয়া ওটাই আবার সুন্দর করে মিক্স করে লাইমু। ওটাই পুরা এক মিনিটের মতো নাড়িমু। ঘি দেওয়ার পরে সুন্দর করে আবার নাড়িয়া সারিয়া ওটাই ঘির লগে মিলাইয়া আবার একটু সময় ওটাই ভাজি লাইমু। যখন পুরা সুজির মধ্যে ঘিটা মিক্স হয়ে যাব, ওরকম লাড়তে লাড়তে পুরা সুজির মধ্যে দেখো পুরা মিক্স হয়ে গেছে, মানে ঘিটা পুরা গলে গেছে। তখন কিতা করমু, ওটা কিন্তু পরিমাণ মতো চিনি দিলাইমু। পরিমাণ মতো চিনি দিয়া এক কাপের মতন চিনি হইব, ওটা দিলে অত বেশি মিষ্টি ভালো লাগে না। যারা বেশি মিষ্টি খাও তারা একটু চিনির পরিমাণটা বেশি দিবা। আমি অত বেশি মিষ্টি ভালো লাগে না, মিডিয়াম মিষ্টিটা ভালো লাগে। তো মিষ্টিটারে ব্যালেন্স আনার লাগি কিতা করমু, স্বাদ মতো লবণ দিলাইমু। লবণ দেওয়ার পরে ওটা কিন্তু কিতা করমু, একটু জল দিলাইমু। একটু জল দিলাইমু। জল দিয়া ওটা নাড়িয়া সুন্দর করি ওটা মানে এইট্টি পার্সেন্ট ওয়াইলিমু জলের মাঝে। তো দুই কাপ সুজির মাঝে জল লাগি যাইব তিন কাপের মতন, যেহেতু আমি একটু লাল করে বাজিছি। যখন জল পুরা শুকাই যাব, সুজিও দেখমু পুরা এইট্টি নাইনটি পার্সেন্ট হয়ে গেছে, তখন কিতা করমু, কাজু বাদাম আর কিশমিশ দিলাইমু। দিয়া লিকুইড দুধ ওটা দিলাইমু। আমি খাসার খাসা ডাইরেক্ট প্যাকেট থেকে দিলাই। আর দিয়া ওটা সুন্দর করে নাড়িয়া মিক্স করে লাইমু। আর চাইলে পুরা দুধ দিয়ে করা যায়, তবুও দুধের সংখ্যাটা একটু বেশি লাগি যায়। তো এটা আমি কম দুধের মধ্যে হয়তো করিয়া আমি আগে জল দিয়ে একটু ওয়াই লিছি। আর এখন হয়তো কীরকম সুন্দর কালার হয়েছে, আর খাইতেও খুব বেশি টেস্টি হয়, মানে অত ভালো লাগে খাইতে, যার কোনো সীমা নাই। একবার ট্রাই করে দেখবা। কেউ আছে বেশি তেল দিয়ে সফা করে বানাইয়া খায়, এরকম খাইলে আবার শরীরের লাগি ঠিক না। অত বেশি তেল খাওয়াও বালা নাই, আর ঘিও অত বেশি খাওয়া বালা নাই। যে কোনো জিনিস অতিরিক্ত বালা নাই। তো আমি অত বেশি ঘিও দিছি না, মিডিয়াম ঘি দিয়া খুবই টেস্টি করিয়া বানাইছি। আর একবার বাকি দেখিয়া তো এটা বোঝা যাইতো না, একবার গড় বানাইয়া ট্রাই করিয়া দেখবা, আশা ভালো লাগবো। আমার তো খুবই ভালো লাগে। আমার সুজির হালুয়া বানানি শেষ। তো আমার ভিডিওটা কীরকম হয়েছে কমেন্টও জানাইবা।